বন্ধুরা, একে তো বাইরের গরম 43-44 ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যে এই ওয়াইটির গরম, দুই গরম মিলেমিশে যেন একদম আগুনের সৃষ্টি করেছে। সেই আগুনে এখন ওয়াইটি একদম কি বলতো দগদগিয়ে গেছে। তার মধ্যে কালকে ঐতিহাসিক দুটো লাইভ হয়েছে, একটা লাইভ না, দুটো লাইভ। সেখানে শত্রু মিত্র নির্বিশেষে সবাই একেবারে কি বলো জগা খিচুড়ি হয়ে গেছে। তো আমাদের মানে এখন সবাই চেনে ওনাকে, আমাদের মানবাধিকারের মানে কর্মরত আমাদের sangita madam, উনি দুটো স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করেছিল এবং সেখানে সবার বক্তব্য উনি শুনেছেন এবং সবার বক্তব্য শুনে উনি একটা মানে বক্তব্য পেশ করেছেন এবং সেখানে উনি যেগুলো বলেছেন সত্যি শুনে ভালো লাগলো। ওনার এই জিনিসটাতে আমি ওনাকে হ্যাটস অফ জানাই, হ্যাটস অফ জানাই, কারণ এইগুলো হওয়া দরকার ছিল। এই জিনিসগুলো, এই যে নোংরা ল্যাঙ্গুয়েজ, এই যে নোংরাভাবে কাউকে অ্যাটাক করা, পার্সোনাল অ্যাটাক করা, এগুলো আজ থেকে নয়, এগুলো বহু দিন থেকে চলে আসছে, বহু বছর থেকে চলে আসছে। এবং আগে তো আরও নোংরা থেকে নোংরাতর হবে, এর ওইটা ছিঁড়ে দেবে, এর ওখানে লঙ্কা দিয়ে দেবে, এর ওখানে লঙ্কা গুঁজে দেবে, ব্লা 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 অনেক কিছু। এবং মানুষের যেখানে দুর্বল জায়গা সেখানে গিয়ে আগে ঘা মারার চেষ্টা করতো। হ্যাঁ, বলে না, গালাগালি জানে না এমন কোনো মানুষ নেই। আজকে গালাগালি কিন্তু প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু কেউ দেয় কেউ দেয় না। হ্যাঁ, যারা দিতে পারে তারা কিন্তু একেবারে ভাবে যে আমাদের কাছে মোক্ষম অস্ত্ররা রয়েছে, আমরা গালাগালি দিয়ে মানুষকে ধুয়ে দেব। আর এক দল নিজেদের মানে কি বলবো, জানে আমাদের ভিডিও অনেক মানুষ দেখে, আমাদের আত্মীয় স্বজনরা দেখে, তারা কি ভাববে, লজ্জা, সমাজের লজ্জায় এবং নিজেদের একটা শিক্ষাগত দিক থেকেও তারা সেটা কিন্তু আনে না। না হলে কিন্তু সবাই সমান হয়ে যেত, কারোর তেমন একটা গায়ে লাগতো না, তাই না? তো সেই জিনিসটাকে মানে বলে না, যার শেষ ভালো তার সব ভালো। যাই হোক, sangita madam যে উদ্যোগটা নিয়েছেন খুব ভালো উদ্যোগ নিয়েছেন। তো আমার এখানে কি বলতো একটু হাসি পাচ্ছে, আর কিছু না। কেন পাচ্ছে অবশ্যই বলছি, ভিডিওটা পুরো দেখো। আর চলো আগে ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন আগের থেকে অনেকটা বেটার আছি। পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো যে আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি, বাট এখানে কিন্তু ঠান্ডা, ঠিক আছে? এখানে ঠান্ডা, এখানে কোনো গরম নেই। আমি কলকাতার কথা বলছিলাম, কলকাতা কত গরম তোমরা জানো, এবং আমিও তো কলকাতা থেকে এসেছি, আমি জানি। বাট এখানে কিন্তু রীতিমতো আমাদের কম্বল গায়ে দিয়ে শুতে হচ্ছে। আর যারা যারা নতুন আসবে তাদের তাদের সোয়েটার ইউজ করতে হয়, বাট আমরা এখানে থেকে অভ্যস্ত, আমাদের অতটা সোয়েটার লাগছে না। যাই হোক, এবার মেন টপিকে আসি। এখানে কালকে এই ঐতিহাসিক লাইভে অনেক কিছু দেখলাম, অনেকজন উঠলো, অনেকজন হম্বিচম্বি করেছিল এর আগে যে আমি উঠবো না, আমি যাব না, অনেক কিছু বলেছিল, কিন্তু অবশেষে কিন্তু উঠেছিল, তাই না? এবং এখানে sangita madam যেটা বলেছে, কাউকে কোনো বাজে ল্যাঙ্গুয়েজে বলা যাবে না, কাউকে কোনো বাজে ল্যাঙ্গুয়েজে নাম দেওয়া যাবে না, কিন্তু এই যে গামলা, টিন ভাঙা এইগুলো দেওয়া যাবে, তাই না? তো এরকম বেসিসে আমরাও যেটা মানে মানে যা যারা ডাকে, আমি সু ডাকবো, কারণ ওই পুরো নামটা নেওয়ার মতন ইচ্ছা আমার নেই, তো আমি সু, এই সুকে বলছি। তো আপনি যেই উদ্যোগটা নিয়েছেন, বললাম তো আপনাকে হ্যাটস অফ, খুব ভালো। আপনি দুই পক্ষের কথা শুনে এবং দু পক্ষকেই কিন্তু আপনি মানে বলেছেন, সমান যা বলেছেন। কেউ কেউ এসে পুরোনো কাসুন্দি ঘাটছিল, সত্যি কথা, পুরোনো কাসুন্দি ঘাটলে এটা কি হবে, আরো বেশি বড় আকার ধারণ করবে, ছোট আকার ধারণ করবে না, তাই না? তো সেখানেই দাঁড়িয়ে আগে কি হয়েছিল সমস্ত কিছু আপনি বলছেন ভুলে যেতে, কিন্তু কি জানেন তো, এখানে আমার মানে কিছু কথা আপনাকে বলার আছে। অবশ্যই আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে জানতে পারবেন। যাদের হয়েছে না তারা কিন্তু ভুলতে পারছে না। হ্যাঁ, আপনি বলেছেন তারা কি কোনো এফআইআর করেছে? না, করেনি। কারণ অনেকে করেনি যে এই পুলিশ কেস কাচারি করবে, হ্যাঁ, অনেকে সেরকম পরিবার থেকে বিলং করে না, তো তার জন্য করেনি। হ্যাঁ, এখন আপনি বলছেন যে এগুলো না করলে কি করে হবে? হ্যাঁ সত্যি, কারণ আগে না মানুষ ভয় পেতে বলে চুপ করে যেত, কিন্তু এখন জিনিসটা বুঝতে পারছে। এখন হলে করে দিত, কিন্তু করেনি। তো ওগুলো ভুলে গেলে যারা যাদের মধ্যে হয়েছে তারা কিন্তু ভুলবে না, তারা ভুলবে না, কিন্তু যাদের মধ্যে মানে যারা ভোলা তারা ভুলে যাবে। তো যাই হোক, আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু আমার এখানে কথা হচ্ছে এই যে সু, এ কি ঠিক হবে? কথায় আছে জানেন তো, কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না, যতই টানুন না কেন। কারণ আপনি এখানে আরেকটা কথা বলেছেন যে এই শুয়ের কিন্তু বড্ড লোভ, কি নিয়ে? রেভিনিউ নিয়ে। হ্যাঁ, এই রেভিনিউর জন্য এই শুয়ের অনেক লোভ। এই যে আপনি এই এদেরকে যাদেরকে বললেন গালাগালি দিয়ে ভিডিও করা যাবে না, শুধু শোনা, আরও যারা করে, হ্যাঁ, এই যে যার লাইভে দ্বিতীয়বার আপনি যে যার লাইভে উঠেছেন, সেই মানে কি বলবো মহাব্যক্তিত্ববান মহিলা, উনি যা গালাগালি দিয়েছেন, হ্যাঁ মানে কি বলবো, বাড়ির বাচ্চাদের সামনে ভিডিও চালানো তো দূরের কথা, অনেক দূরের কথা, মানে নিজেরাও শুনতে পারতাম না, এমন এমন গালাগালি উনিও নিজে একসময় দিয়েছেন। তো যাই হোক, তো এইসব মানুষগুলো ভালো করেই জানে যে তারা যদি ওই ধরনের গালাগালি, কারণ মানুষ ওইসব দেখতেই অভ্যস্ত। sangita madam একটা কথা খুব ভালো বলেছে যে আমরা যারা ওয়াইটিতে আছি তারা কিন্তু রাত জাগাই, হ্যাঁ, কারণ আমাদের কাজটা রাত্রেবেলা হয়, হ্যাঁ, এডিটিংয়ের কাজ বলুন বা কারো ভিডিও দেখা বলুন, হ্যাঁ, তো রাত্রেবেলা হয়, তার জন্য সকালবেলা আমাদের মাইন্ডটা ফ্রেশ হয়, আমরা সে সময় ঘুমাই, রিল্যাক্স ফিল করি। এর মধ্যে সকালবেলা যে ভিডিওগুলো পোস্ট হয় সেই ভিডিওগুলো তো ভিউজ ভালো হয়, কারণ সেই সময় মানে ভিডিওগুলোতে স্টার্টিংয়ের থেকেই পার্সোনাল অ্যাটাক, তো পার্সোনাল অ্যাটাক দেখেই মানুষ কি করে, মানে নোংরার দিকে মানুষ বেশি যায়, সেখানেই কিন্তু মানুষ বেশি ভিড় করে এবং সেখানেই ভিউজটা কিন্তু অতি পরিমাণে হয়ে যায়, তারা ভিউজটা পায়। তো যেটা বললেন এবং যাদেরকে বলছেন যে এইসব গালাগালি দেওয়া যাবে না, তাহলে তাদের বিরুদ্ধে আপনি কেস লড়বেন এবং তাদের চ্যানেলগুলোকেও চলে যেতে পারে। তো এগুলো যে বললেন, আসলে কি জানেন তো, তাদের ভিডিও মানুষ এক নম্বর পছন্দ করে। এই যে গালি গালাজ নোংরাভাবে ভিডিও করে না, এতে তাদের একটা জোশ আসে। পরিষ্কার কথা আমি বলছি, তাদের একটা জোশ আসে, তারা ওইভাবেই ল্যাঙ্গুয়েজে কথা বলে, তারা জানে ওইভাবে বললেই আমাদের ভিডিওতে ভিউজ আসবে। এবার ভাবুন তো, ওদের ভিউজ যদি পড়ে যায় তাহলে ওরা কি চাইবে ওই ভিউজ নিয়ে সন্তুষ্ট থাকতে পারবে কি? সেটা ভাবুন তো। আপনি তো আপনার মতন বলে দিলেন যে চ্যানেল চলে যাবে, কেস লড়বেন, এই লড়বেন, আপনি বলে দিলেন। কিন্তু হ্যাঁ, যারা মানে এইসব ভিডিও করছে এবং যারা এরকম নোংরাভাবে ভিডিও করে, মানুষকে পার্সোনাল অ্যাটাক করে, না দেখে না জেনে, যেটা দেখিনি সেটা নিয়ে আমি কেন কপচাবো, যেটা কোনোদিনও জানিনি সেটা নিয়ে আমি কেন বলবো? অবশ্যই অবশ্যই, তাই নয় কি? তো সেখানে দাঁড়িয়ে আজকে ওরা যে এগুলো থেকে বিরত থাকবে, কারণ তারা জানে 100%, তারা নিজেরা বুক চিতিয়ে বলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তারা নিজেরাই বুক চিতিয়ে বলে। ভবিষ্যতে আমরা দেখব যে আপনি আপনার এই যে প্রমিসটা কতটা রাখতে পারেন, অর্থাৎ এই যে এইসব চ্যানেলগুলোকে, এইসব চ্যানেল যদি পরবর্তীকালে নোংরামি করে, এইসব চ্যানেলগুলোর বিরুদ্ধে আপনি কতটা লড়তে পারবেন? অবশ্যই পারবেন, কারণ আপনার মতন মহিলা এসছে, এই যে এই প্রতিবাদটা জানিয়েছে বলে না, এভাবে সামনে এগিয়ে এসছেন বলে না, আজকে আমরা হ্যাঁ অনেকে আছি যারা সত্যি খুব ভালো লাগছে, যারা চাই না যেরকম পার্সোনাল অ্যাটাক হোক, হ্যাঁ চাই না, ভিডিওটা ভিডিও করো, একদম ভিডিও যেটা দেখছো সেটা বলো, ভিডিওর বাইরে কেন বলতে যাবে সেটা সম্পর্কে তো আমরা জানি না, তাই নয় কি? কিন্তু যারা এই ধরনের ভিডিও করে তারা তো পার্সোনাল অ্যাটাক ছাড়া ভিডিও করতেই পারে না, তারা কি আদৌ করবে? হ্যাঁ, তার এক নম্বর তালিকায় রয়েছে 2 নম্বর হ্যাঁ রয়েছে ওই যে যেই ব্যক্তিত্ববান মানে মহাপুরুষ বলবো না কি পুরুষ বলবো, যার চ্যানেলে আপনি দ্বিতীয়বারের জন্য লাইভে উঠেছেন, হ্যাঁ তারা কি পারবে? আগে তাদের নিজেদের মনটাকে ঠিক করতে হবে যে আমি পারবো কি পারবো না। আর এই যে নাম নিয়ে ভিডিও করা বা কোনো খারাপ ল্যাঙ্গুয়েজে নয়, হ্যাঁ কাউকে খারাপ নামে নয়, এমনি নর্মাল নামই নাম দেওয়া, এইভাবে ভিডিও করা। সত্যি তো আমরা controversy মানে কিন্তু নোংরামি নয়। আজকে controversy টাকে নোংরামিতে নিয়ে গেছে কিছু নোংরা শ্রেণীর মানুষ, কিছু নোংরা শ্রেণীর মানুষ। আজকে controversy অর্থাৎ তর্ক বিতর্ক, আমি কারোর পক্ষে থাকবো, অন্যজন আরেকজনের পক্ষে থাকবে, আমরা যুক্তি তর্ক দিয়ে আমরা তর্ক বিতর্ক করব, কিন্তু কখনোই আমরা চাইবো না যে ওই তো ও ওর সাপোর্ট করছে তার মানে ওকে আমাকে দমাতে হবে। তার জন্য কি করব, ওর আমি উইক পয়েন্টটা দেখবো, উইক পয়েন্টটা দেখে আমি সেখানেই ওকে পিন করব। আমি যেটা ওর দেখিনি সেটাতে আমি পিন করব। তাহলে মানুষ আরও, আমি এমন থাম্বনেল দেবো মানুষ আরও হুড়মুড়িয়ে যাবে। সেটা কখনোই করা উচিত নয়, কখনোই করা উচিত নয়। যুক্তি তর্ক দিয়ে তুমি সেটাকে বোঝাও যেটা ভিডিও টু ভিডিও দেখছো।
তাই না? কারণ সবার চোখ কিন্তু সমান নয়। আজকে কেউ ধরো একটা থালার মধ্যে ধরো কেউ ভাত খাচ্ছে, সেই ভাত খাওয়াটাকে কিভাবে খাচ্ছে, একজন ভাবছে যে ও চলো ও নর্মাল খাচ্ছে, আর একজন ভাবছে ও কেমন রাক্ষসটার মতন খাচ্ছে, তাই না? এক একজনের চোখ এক এক রকম, যার চোখ যেরকম সে সেরকম ভাবে ভিডিও টু ভিডিও করো না, সেটাকে পার্সোনাল অ্যাটাকে কেন চলে যাচ্ছ? এই জিনিসটাই কে কাকে কখন কিভাবে বোঝাবে? আজকে তুমি আমাকে পার্সোনাল অ্যাটাক করবে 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 করবে, আমিও তোমাকে ঘুরে কিন্তু 10 বার না হোক একবার কিন্তু করবোই, সেটাই হয়ে যায়, সেটাই হয়ে যায়। আজকে কম বেশি প্রত্যেকটা মানুষ কিন্তু পার্সোনাল অ্যাটাক করেছে। আমি বলবো না যে আমি করিনি, অবশ্যই আমিও করেছি, কারণ দেখেছি সেটা সবাই যখন করছে আমিও কেন করবো না, সে তো আমাকে বলছে আমি কেন করবো না। দুদিন আগে আমার এক মাস হয়েছে আমার বাবা গত হয়েছেন, আমার কমেন্ট সেকশনে কমেন্টস আসছে যে তোর বাবা যেখানে চলে গেছে তো দুই মেয়ে সেখানে চলে যাবে। বাচ্চা, মেনলি বাচ্চা, যেই বাচ্চাদের আমরা ভিডিওর সামনেই আনি না, যেই বাচ্চাদের সংক্রান্ত আমরা কথাই বলি না, কিছু না হলেই যখন দেখে যে সেই তাকে দমানো যাচ্ছে না, তখন তার উইক পয়েন্টটাতে গিয়ে আমরা টাচ করি, তাই না? তার জন্য একে অপরকে শুনতেও হয়, যেরকম সু একে কে বলেছে সুকেও শুনতে হয়েছে, তাই নয় কি? এরা কি পারবে? এরা হচ্ছে পয়সা রেভিনিউর লোভী, পারবে কি? হ্যাঁ, আমার মনে হয় না পারবে। কারণ এরা হচ্ছে বললাম না, কুত্তার লেজ যেরকম সোজা হয় না, এদের হাজার টানলেও হাজার বোঝালেও সোজা হবে না। আপনি কি ভাবেন আজকে আপনার কথায় এ ঠিক হয়ে যাচ্ছে? কদাচিতই নয়, কদাচিতই নয়। আজকে এ চারিদিক দিয়ে যখন চাপগুলো খাচ্ছে না, এর এই দিনটা আসার দরকার ছিল। এ এখন এ দেয়ালে পিঠ ঠেকে গেছে, এ ভালো করে জানে যে চারিদিক দিয়ে যেভাবে গাতন খাচ্ছি, হ্যাঁ, তো সেই জন্য কিন্তু আমার চ্যানেলটা চলে যেতে বাধ্য, বাধ্য। আজকে আপনি দেখুন না, একটু অবজার্ভ করবেন যে আজকে ও হয়তো এক সপ্তাহ, আমি ধরলাম এক মাস, এক মাসও অনেকটা বেশি বললাম, ভালোভাবে ভিডিও ও করতে করতে কাউকে না কাউকে ও পার্সোনাল অ্যাটাক করবে। ভদ্রভাবে ভিডিও কটা মানুষ দেখে বলুন তো, কটা মানুষ দেখে? আজকে রত্নাদি বলে একজন উঠেছিল লাইভে, সত্যি ওনার কথাগুলো শুনলে সত্যি ভালো লেগেছে। আজকে এই যে যারা ব্লগ করছে, ডেলি ব্লগ, কজন মানুষ ডেলি ব্লগ দেখে? আজকে আমার ডেলি ব্লগ, আমি গ্রামের সুন্দর সুন্দর ব্লগ আমি এডিটিং করে ছেড়েছি, হ্যাঁ, কটা মানুষ সেখানে গিয়ে ভিড় করেছে বলতো? কটা মানুষ সেখানে গিয়ে দেখেছে? হ্যাঁ, যেখানে নোংরা, যেখানে গু পড়ে থাকবে, যেখানে মানে নর্দমার মতন গন্ধ বেরোবে, মানুষ নাক চেপে হলেও সেখানে যাবে, কিন্তু যেখানে সুগন্ধি বেরোবে সেখানে মানুষ ভুলেও যাবে না, কারণ ওখান দিয়ে থেকে সুগন্ধ বেরোচ্ছে। ও দেখবো কি, ও জানে ও সুগন্ধে ভরা, ওকে আর দেখে লাভ নেই, দুর্গন্ধে তো কি আছে সেটা গিয়ে দেখি। আর সঙ্গীতা ম্যাডামকে আরেকটা কথা বলবো যে আজকে আপনি যেটা বললেন যে controversy টা এখন বাড়ছে এই জন্যই, controversy তে মানুষের ঝোঁক বাড়ছে এই জন্যেই যে মানুষ বুঝতে পারছে যে মানুষের বাড়ির যেই আমার ঝামেলাগুলো সেগুলো সোশ্যাল মিডিয়ায় আনলে তাহলে কি হবে, সেটা নিয়ে একটা প্রতিবাদ হবে। কিন্তু ম্যাডামকে আমি একটা কথাই বলতে চাই যে ম্যাডাম, তার জন্য তো প্রশাসন আছে, প্রশাসনের দায় মানে দ্বারস্থ তো হতে পারি, তাই নয় কি? সোশ্যাল মিডিয়ায় এনে নিজের পরিবারকে এবং নিজেকে গান্দা করার কোনো মানে আছে কি? কোনো তো মানে নেই, কোনো মানে নেই। আজকে আমি কারোর সাপোর্ট এখানে করবো না, কারণ কেউ এখানে ধোয়া তুলসী পাতা নয়, না সন্দীপ না টিনা, কেউ এখানে ধোয়া তুলসী পাতা নয়। এক হাতে তালি কিন্তু বাজে না, তালি বাজার জন্য দুটো হাত কিন্তু দরকার পড়ে, সেটা হয়তো সবাই জানে। তাই কারো কম কারোর বেশি অবশ্যই দোষ দুপক্ষেরই আছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আজকে যেইভাবে এই সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে, হ্যাঁ কি হয়, আমরা যারা controversy করি আমাদের কন্টেন্ট হয়ে যায়, আমাদের লাভ হয়, অবশ্যই তাদেরও লাভ হয়, কারণ তাদেরও এটা কন্টেন্ট, হ্যাঁ তাদেরও এটা কন্টেন্ট, তাদেরও লাভ হয়। লাভ হয় না কারোর সেটা নয়, লাভ সবারই হয়, সবাই লাভ হয়। কিন্তু এই যে সম্মান, এই সম্মানগুলো কি আর থাকবে? এই সম্মানগুলো কি আর মানে এই যে পিছনে তো একটা ধাপ্পা পড়ে গেল না, ওই তো যেখানেই যাক না কেন, কারণ আজকালকার মানুষ কিন্তু সামনে এত ভালো ভালো কথা বলবে, বাবা মানে তোমাকে একেবারে জানে প্রাণে ভালোবাসে। আপনি একটুখানি চলে গিয়ে মানে 5 মিনিট চলে যান না, দেখবেন আপনার নামে পুরো মানে কি বলবো ঝুড়ি ঝুড়ি একেবারে পিএনপিসি করতে বসে পড়বে। এটাই মানুষের ধর্ম। আসলে মানুষের মনে এত ফ্রাস্ট্রেশন, এত ফ্রাস্ট্রেশন না, যে মানুষ ওখান থেকে কাটিয়ে বেরোতে পারে না। তাই মানুষ এই সমস্ত জিনিস আরও দেখে, এই সমস্ত জিনিস দেখে আমি মনে করি নিজের মনটাকে না আরো অস্থির করে দেয়। মানুষ ভালো জিনিস এখন আর দেখতে চায় না, সত্যি দেখতে চায় না। আমি আমার কথা বলবো, আদার্স কে কি কেমন কি জানি না, বাট আমি যখন এসেছিলাম না, আমি ব্লগিং নিয়ে এসেছিলাম, ব্লগিংটাকে এগিয়ে নিয়ে যাবো বলে এসেছিলাম, কিন্তু কটা মানুষ সেই ব্লগিংকে ভালোবেসেছিল? কটা মানুষ? দিনে 50টা 20টা ভিউজ হতো, 100টা 150টা না। যখন দেখলাম controversy তে আসছি তখন 1000, 2000, 5000, 10,000 ভিউজ হচ্ছে। হ্যাঁ, তাও সেখান থেকে মানুষ অটোমেটিক যখন দেখছি সেখান থেকে আমার মান্থলি, ডেলি মান্থলি আমি একটা ইনকামের রাস্তা পাচ্ছি। মানুষ ভালো জিনিসটা কী করতে দেখবে, কি করতে মানুষ ভালো জিনিসটা মানে এডিটিং করে তুলতে যাবে, তাই না? বসলাম, একটা ভিডিও বানালাম বা ছেড়ে দিলাম, আর কিসের কষ্ট সারাদিন সবার ভিডিও দেখতে। হ্যাঁ অবশ্যই controversy যে যারা করে তাদের যে কষ্ট নেই তা না, তাদের কিন্তু চোখে বিশাল পাওয়ার মানে জোর ফেলতে হয়, সবার ভিডিও দেখতে হয়, সবার ভিডিও দেখতে হয়। সত্যি খুব ভালো লেগেছে আপনার এই উপস্থাপনা, আপনার এই যে এই কাজে আপনি অগ্রসর হয়ে এগিয়ে এসেছেন, খুব ভালো লেগেছে। বাট যাদেরকে আপনি শোধরাতে বলছেন তারা যে কতদিন ধরে রাখতে পারবে সেটা বলা কিন্তু অনেক মুশকিল, জানেন তো। তারা যে কতদিন এই জিনিসটাকে মানে না করব স্টেবল হয়ে থাকবে জানি না, কারণ তারা কিন্তু বলে না যে টাকা এমন একটা জিনিস যে তার লোভ কিন্তু সংবরণ, অর্থাৎ তার লোভ কিন্তু চেপে রাখা বহুত মুশকিল। টাকা হচ্ছে এমন একটা জিনিস, হ্যাঁ, যে কেউ মান্থলি 30,000 টাকা 40,000 টাকা পাচ্ছে, তখন তার ভিউজ ডাউন হয়ে 20,000 টাকা 15,000 টাকা চলে আসবে, সে কিন্তু সেটা মানতে পারবে না, সে কিন্তু ছটপটাবে, সে বলবে দূর, এরকমভাবে ভিডিও করা যায় নাকি? যেটা কালকে কিন্তু সু নিজের মুখেই বলেছে যে আমার থেকে ভিউজ তাদের বেশি, এই ইপসিতাদি এদের কিন্তু ভিউজ অনেক বেশি। তার মানুষের ভিউজের প্রতি সে ঘুরে ঘুরে দেখে কার কত ভিউজ হচ্ছে, তার থেকে কত ভিউজ হচ্ছে। আজকে ইপসিতাদির মুখে কিন্তু কোনো গালাগালাজ হয় না, ইপসিতাদি খুব সুন্দর যুক্তি দিয়ে কথা বলে, তাই ইপসিতাদিকে কি বলা হয়? তোতলা, তোতলা, বুঝতে পারছেন? আরে তাদের পর্যায়ে পৌঁছাতে গেলে না, তোকে না 7বার জন্ম নিতে হবে, বুঝতে পারলি? কারণ তুই হচ্ছে গাটার, তুই না আরও আছে। ওই বললাম ওই যেই ব্যক্তির লাইফে দ্বিতীয়বারের জন্য উঠেছে। এবং সঙ্গীতাদির একটা কথা দারুণ লেগেছে যে যখন নাকি এই সুখে বলা হয়েছে তুমি ক্ষমা চা ইসের কাছে, সন্দীপের কাছে, তখন ওনার ওই যে ওনার ওই হিংস্র মানে ওই যেভাবে প্রতিবাদ করে উঠলো না যে কেন ক্ষমা চাইতে যাবে, কেন ক্ষমা চাইতে যাবে, এখানে একজন আর একজন মানে সাপোর্টার হতেই পারে, আমি এর সাপোর্ট করলাম বলে আমি তার কাছে ক্ষমা চাইতে যাবো না, কখনোই না। কেন ক্ষমা চাইতে যাবে? আজকে যদি সুও কিছু বলে থাকে তাহলে উনিও কম বলেনি, উনিও কম বলেনি এই টিনাকে, উনিও অনেক নোংরা নোংরা কথা বলেছে। তাই আমি বলবো কেউ ভালো না, কেউ ভালো না, ঠিক আছে? কিন্তু এরা যে নিজেদেরকে কতক্ষণ বা কতদিন মানে নিজেদের চেপে রাখবে এবং ভদ্রভাবে ভিডিও করবে সেটাই দেখার এবং সেটাই এখন হাস্যকর হয়ে যাচ্ছে। দেখুন না, কালকে ওই সুকে বলেছেন ভদ্রভাবে ভিডিও করতে, সকাল থেকে ভিডিওই আসেনি, কমিউনিটি পোস্ট দিয়েছে আমার ভিডিওর জন্য কেউ অপেক্ষা করো না, কারণ তার মনের মধ্যে এখন চলছে আমি কীভাবে ভিডিও করে মানুষের সামনে প্রেজেন্ট করবো, কারণ আমার ভিডিওর প্রথম থেকে শেষ অবধি পার্সোনাল অ্যাটাক ছাড়া কিছুই নেই। ভিডিওটা ভিডিও কী দেখে করবো, কটা মানুষ ভালোবাসবে, কারণ ভিডিও সবাই দেখে, ভিডিও সবাই দেখে, দেখে তো সেখান থেকেই জানতে পেরে যাচ্ছে। আমি আর এটাকে এক্সপ্লেন কি করবো, দেখুন না কতদিন চলে। তো এটাই আমার বলার ছিল। ঐতিহাসিক জিনিস দেখতে পাচ্ছি, ঐতিহাসিক সব ঘটনাগুলো ঘটছে, তো আমারও কিছু বক্তব্য পেশ করতে ইচ্ছা করলো তাই পেশ করলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর যারা যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে দেখো। পার্সোনাল অ্যাটাক আগে কি করেছি ভুলে যাও, এখন আমরা কিন্তু সংবরণ করতে পারবো, কারণ ভিউজের লোভ সবার আছে, সবার আছে, কিন্তু ভিউজের লোভকে মানে দমিয়ে রাখার পাওয়ারটাও আছে, ঠিক আছে? অত লোভ করি না যে একজনকে অ্যাটাক এমনভাবে করবো না যে তার একেবারে জিনা মুশকিল হয়ে যায়, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আজকে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।